নমস্কার সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা আজকে আমার পরিবারে নতুন আসছো, তো ভিডিওটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে, কারণ তোমাদের একটা ছোট ছোট লাইক আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও করার জন্য। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সকাল থেকেই ভিডিওটি শুরু করছি। কালকে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল রাতে, আর সেটুকুনি তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছিলাম। সেই ভোর 3টে থেকেই ভারী ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। তো যেটুকু সময় ক্যাদ করেছিলাম সেটা হয়েছিল অনেক সময় পর। আর আমাদের সারা ঘরে যে জল হয়েছিল সেগুলো আর দেখাতে পারলাম না তোমাদের, কারণ রাত্রিতে লাইটও ছিল না, মানে সমস্ত ঘরে শুধু জল আর জল ছিল। তো চলো, এখন আমি স্নান করে এসেছি, সকালের পুজোটা সেরে নিয়েছি, এখন চলে যাব হচ্ছে রান্নাঘরে। তো গতকাল রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো কাজের ফাঁকে ফাঁকে সকালবেলা সেটাকে আবার কুকারে সিটি দিয়ে নিয়েছি দুটো। আর মশলা কালকে রাতের ছিল কিছু বাটা, তো সেগুলো আছে বলে একটু সহজ হয়ে গেল আমার রান্নাটা। তো সারাদিন ব্যস্ততার মাঝে খাওয়া দাওয়া কিন্তু ঠিক মতো করতে হয়। তো আজকে টিফিন খাওয়াটা একটু লেটই হয়ে গেল, 9টা বেজে গেছে। ওই যে বললাম না সারা ঘরে জল ছিল, সেগুলো পরিষ্কার করতে করতে আমার অনেকটা সময় লেগে গেছে। তারপর গিয়েছিলাম হাঁটতে, হাঁটতে গিয়ে ফুল, বেলপাতা, আম্রপল্লব সেগুলো নিয়ে আসছি, কারণ আজকে তো বৃহস্পতিবার, ঘট বসাতে হবে। সংসারের কাজগুলি যদি আগের দিন থেকেই মা সকালে ঘুম থেকে উঠে ভাবা যায়, যদি এই কাজটা এরকম করে ওই কাজটা ওইরকম করে করব, সে বুদ্ধিটা যদি খাটানো যায় তো সময়ের আগেই কিন্তু সমস্ত কাজ শেষ হয়ে যায়। আর একটু দেরি হলেও কিন্তু সে কামটা একদম সুন্দর মতো হয়।
তো এখানে আমার লুচি সবজি হয়ে গেছে, তো সবাইকে দিয়ে দিলাম ঘুগনি আর লুচি। তারপর আমরা এখানে সবাই নিচে বসে যাব খাওয়ার জন্য। তো এই হয়েছে ছোট্ট পুচকিটা হয়েছে আমার ভাইজি, তো এসেছে কালকে, দাদা দিয়ে গেছে। ও আমার ছোট ভাইজির শরীরটা ভালো না, সেই জন্য ওরা হসপিটালে আছে, কে দেখবে। তো মাও বাড়িতে ছিল না বলে তো আমার কাছে দিয়ে গেছে, আর ও আমার কাছে থাকে, সেরকম কোনো সমস্যা হয় না, ও সবার কাছেই থাকে। তো তারপর এখানে রান্নার পরে ঘরে গোছগাছ করে নেব, করে তারপরে হচ্ছে রান্নাটা বসাবো। তো তার আগে শান্তি করে একটু <laughs> সকালের টিফিনটা খেয়ে নিই। তো অনেকে জানো এই বিছানাটা কিন্তু ওই রুমে ছিল, তো এটা পরশু দিন এই রুমটাতে নেওয়া মানে আনা হয়েছে, কারণ ওই রুমে ঘুমাতে পারছি না। রাত্রিবেলা এতটাই গরম, এতটা তাপ, মানে কি বলবো, মনে হয় যে ছাদে গিয়ে শুয়ে থাকি। আর প্রায়শই রাত্রিতে আমাদের এখানে কারেন্ট থাকে না, আর লাইটের অনেক ডিস্টার্ব, ঘন্টার মধ্যে যে কতবার যাওয়া আসা সেটা বলে লাভ নেই। আর একটু যদি বাইরের হাওয়াটা আসে তাহলে কিন্তু একটু শান্তি মতো থাকা যায়। তো সমস্ত বিছানা ঘরটর গুছিয়ে তারপর একটু রান্নায় যাব। একাধারে একই কাজ যদি করতে যাই তাহলে কিন্তু দেখবে মুড অফ হয়ে যায়, আর ভালো লাগে না, বিরক্তি আসে। তো মাঝে মাঝে যদি রান্না করার ফাঁকে একটা একটা কাজ করা যায়। কি বলছি না বলছি কিছুই বুঝতে পারছি না, কারণ কালকে রাত্রিতে একটা ফোঁটাও ঘুমায়নি, মাথাটা পুরো পাগলের মতো হয়ে আছে, উল্টো পাল্টো কাজ করছি, কি বলবো, কীভাবে যে রান্না করেছি আমি নিজেও জানি না। কিছুটা টিফিন খাওয়ার পর একটু 1 ঘন্টা কিন্তু আমি রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে তারপর ঘর গুছাতে শুরু করেছিলাম, তারপর ঘর গুছিয়ে হচ্ছে রান্না করতে যাব। তো ঘুম না হওয়াতে মানে অনেকটাই বিরক্তিকর লাগছে, আর এখন পর্যন্ত কিন্তু লাইট আসেনি। আর আজকের ভিডিওটা আমার আপলোড করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো আজকে মানে ভিডিও ইয়ে করে আজকেই ছাড়বো আর কি, তো সেই জন্য। রত্নাস কিচেন ব্লগ চ্যানেলের দিদিভাই বলেছিল টাইমটা মেনশন না করার জন্য, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ, আমার জানা ছিল না। আর এসব লাইক বা টাইমিং মেনশন করা এটা ঠিকই ভালো না, তো চ্যানেলের পক্ষে ক্ষতিকর। তো এটা আমি অনেকের ক্ষেত্রেই করেছি, অনেক জায়গায় মানে সব ভিডিওতে করছিলাম কতদিন ধরে, মানে টাইমটা মেনশন করলে কি হয়, অত কিছু বলতে হয় না যে আমি দেখেছি এটা বিশ্বাস, কারণ সবাই তো একরকম নয় দেখো।
কেউ বললেও বিশ্বাস করে, আর কে যে বিশ্বাস করবে না করবে সেটাও কিন্তু বোঝা যায় না। তো সেই জন্য এরকম করেছিলাম। তো আমি আর মেনশান করব না, যেখানেই যাব একটু একটু কমেন্ট করে ফুল ওয়াচ করে দিব আর কি, কারণ এত কমেন্ট করার মতো সময় নেই। নিজের জন্য সময় বার করতে হবে, পরিবারকেও সময় দিতে হবে, সবটুকুই করতে হবে। তার থেকে যারা বিশ্বাস করার করবে, আমি সব সময় সব ভিডিওতে শর্টে লাইক কমেন্ট সব সময় করে থাকি, আর সেটা আমি লাইকের জন্য এখন মেনশান করি না, আর এখন টাইমিংটাও বলবো না, শুধু কমেন্ট করব আর লাইক করব। তাতে তো যদি তোমরা আমার পাশে থাকো, ভালোবাসা দিতে পারো, বিশ্বাস করতে পারো, অন্তত চোখ বন্ধ করে আমার। তো যাই হোক, এখানে আমার অনেক রান্না বান্না হয়ে যাচ্ছে। তারপর এখানে আমডাল করছি। এই গরমে একটু আমডাল খেলেই একটু স্বস্তি, মানে তৃপ্তি হয় আর কি। এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে জুড়ে আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এই পর্যায়ে দেখার জন্য। তো আমার এখানে রান্না প্রায় শেষ, আর করব হচ্ছে টমেটো আলু দিয়ে আর একটা মাছের ঝোল করব। তো সেটার জন্য সমস্ত গুঁড়ো মশলাটা ভিজিয়ে রাখছি, আর আদা কাঁচা লঙ্কা বাটাটা আছে। তো একটু মশলা যখন বাটি একটু বেশি করে বেটে রাখি, কারণ বারবার রোজ রোজ বাটতে হয়, একটু বেশি করে বাটলে তারপরের দিনও হয়ে যায়। আর সঙ্গে করেছিলাম হচ্ছে উচ্ছে আলু ভাজা। আর সবার শেষে ভাতটা বসিয়েছি, কারণ ভাতটা একটু গরম থাকে, দেরি করেই খাওয়া হয়। তো ফোড়নের মধ্যে মেথির পর একটু আগে দেখেছো হলুদটা দিয়েছি। হলুদটা দিয়েছি মানে রান্নার সময় যদি একটু হলুদটা আগে দেওয়া যায় তাহলে কিন্তু তেল চিটকাটা গায়ে এসে পড়ে না। তো সেই জন্যই ফোড়নের সময় একটু আগে হলুদটা দিয়ে দিই। আর অনেক সময় কী হয় ভুলে যাই, তো ভুলে গেলে আর কি করব। তো এখানে আমার এই মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এই রান্নাটা হলেই আমার সমস্ত রান্না শেষ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমি সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি।